আমরা আজকে একটা অঙ্ক করব ভেদের। 2x² plus 3y² varies x y হলে দেখাও যে 3x² minus 2y² varies root over x y into x plus y। তো দেখবো আমরা অঙ্কটা এখন। প্রথমে দেওয়া আছে 2x² plus 3y² varies x y। Imply করলে আমরা পাচ্ছি 2x² plus 3y² ভেরিজকে equal করলাম কে এক্স ওয়াই, যেখানে k not equal to 0 ধ্রুবক। এরপর আমরা উভয় পক্ষে ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ করব, k x y by y square। এরপর আমরা বিচ্ছেদে যাচ্ছি, 2x² by y square plus 3y² by y square equal to, এখানে একটা ওয়াই কাটা গেল, তাহলে পেলাম আমরা k into x by y। এখন এটাকে আমরা যদি দ্বিঘাত সমীকরণ আকারে সাজাই তাহলে পাচ্ছি 2 into x by y তার whole square minus k into x by y, আর এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা যায়, পড়ে থাকলো প্লাস 3 ইকুয়াল টু 0। এরপর আমরা শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে x by y equal to লিখতে পারি minus b plus minus root over b square minus 4ac by 2a, যেখানে বি ইকুয়াল টু হচ্ছে মাইনাস কে, তাহলে minus of minus k equal to k পেলাম, plus minus root over b মানে মাইনাস কে, তাহলে মাইনাস কে তার whole square 4 into 2 into 3 by 2 into 2, তার মানে যেটা পাওয়া গেল x by y equal to k plus minus root over k square minus 24 by 4। এই যে k plus minus root over k square minus 24 by 4, এটা পুরোটাই ধ্রুবক মান, তাই এটা সমান আমরা কে ধরে নিলাম, সরি এটা ইকুয়াল টু আমরা এম ধরে নিলাম, যেহেতু একবার কে ধরা আছে তাই জন্য আমরা এখানে এম ধরলাম। তাহলে দেয়ারফোর আমরা পাচ্ছি x equal to m y। এরপর আমাদের যেটা প্রমাণ করতে বলেছে যে 3x² varies 3x² minus 2y² varies root over x y into x plus y। এখানে আমরা এই প্রথমটা অর্থাৎ 3x² minus 2y² by root over x y into x plus y এই মানটা বের করে দেখাবো যেটা ধ্রুবক মান।
তাহলে এখন আমরা পাচ্ছি এখানে এক্স সমান এম ওয়াই বসিয়ে পাই থ্রি ইন্টু এম ওয়াই তার whole square minus two y square by root over এক্সের জায়গায় m y into y into m y plus y। তাহলে যেটা পাওয়া যাচ্ছে three m square y square minus two y square, দুটো ওয়াই মানে ওয়াই স্কোয়ার বাইরে এসে একটা ওয়াই ইন্টু রুট এম, এখান থেকে আবার ওয়াই কমন যায় পড়ে থাকছে এম প্লাস ওয়ান, উপর থেকে এম ওয়াই স্কোয়ার কমন যেয়ে পড়ে থাকছে three m square minus two, আর নিচে ওয়াই ওয়াই মিলে y square root over m into m plus one। এবার y square y square cancelling হয়ে গেল, three m square minus two by root over m into m plus one, যেটা আমাদের এম যেহেতু ধ্রুবক তাহলে পুরো মানটাই ধ্রুবক পেলাম, ইকুয়াল টু পেলাম ধ্রুবক। সুতরাং প্রথমটা বাই দ্বিতীয়টা ইকুয়াল টু ধ্রুবক, therefore three x square minus two y square varies root over x y into x plus y প্রমাণিত।